জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আরও বেশি বাংলাদেশি নারীর অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ_ইউনূস। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতিসংঘের শান্তিরক্ষা বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল জঁ_পিয়েরে ল্যাক্রোয়ারের সঙ্গে বৈঠকে তিনি এই আহ্বানের কথা জানান। বৈঠকে ডক্টর ইউনূস বলেন, নারীদের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ বাড়াতে বাংলাদেশ উৎসাহিত করছে। তিনি জানান, Bangladesh peacekeeping capability readiness system এর অধীনে দ্রুত মোতায়েনযোগ্য পাঁচটি ইউনিট প্রদানে প্রস্তুত রয়েছে। জাতিসংঘের কর্মকর্তা ল্যাক্রোয়া জানান, শান্তিরক্ষায় নারীদের সম্পৃক্ততা বাড়ানোর ব্যাপারে জাতিসংঘ প্রতিশ্রুতিবদ্ধ এবং নেতৃত্ব পর্যায়েও নারীদের সুযোগ দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বর্তমানে এগারোটি সক্রিয় মিশনের মধ্যে দশটিতে বাংলাদেশের পাঁচ হাজার ছয়শো সাতাত্তর জন শান্তিরক্ষী কাজ করে যাচ্ছেন। এছাড়া মিয়ানমারের সীমান্তে অস্থিরতা ও রোহিঙ্গা সংকট নিয়েও বৈঠকে আলোচনা করা হয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের আরও কার্যকর ভূমিকা চেয়েছেন ডক্টর মুহাম্মদ_ইউনূস। আগামী চোদ্দ থেকে পনেরোই মে বার্লিনে জাতিসংঘের শান্তিরক্ষা সম্মেলনে অংশ নেবে বাংলাদেশ প্রতিনিধি দল।